অসমাপ্ত কাব্য। আমার একটা স্বপ্ন আছে, পাহাড় চূড়ায় থাকবে একটা ঘর আমার। ঘরের বাইরে একটা মাচাং থাকবে বাঁশের তৈরি। যে রাতে চাঁদের সমস্ত রূপ উপচে পড়বে পৃথিবীর বুকে, আমি সবটাই মাখবো আমার গায়ে। বেসুরো গলায় গান, কবিতার লাইনগুলো আওড়াবো উচ্চ স্বরে একা একা। পাহাড়টার নিচে থাকবে কোনো এক সরোবর কিংবা কুলকুল করে বয়ে চলা নদী। সেখান থেকে জল তুলে এনে মাটির কলসি ভরে রেখে দিব ঘরের কোণে। আমি মেঝেতেই থাকবো শুয়ে, শীতল পাটি বিছিয়ে। পাটি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে কবিতার খাতাগুলো আর কলম। ঘরের বাইরের মাটি করে তৈরি করা চুলোয় শুকনো লতাপাতা জ্বালিয়ে হবে আমার এক বেলার রান্না। খুব ভোরে ভাঙবে আমার ঘুম। সালাত শেষে বাইরে দাঁড়িয়ে দুহাত প্রসারিত করে তাকিয়ে থাকবো সবুজের বুকে দীর্ঘ সময়।